কোনো এক বিকালে পোলাপানের দুষ্টুমির জন্য এখানে আসলাম। এই যে বিকালে বাচ্চারা অনেক দুষ্টামি করে এখানে, একদম ফ্রিতে আর কি। তো এই জায়গাটা কোথায় মূলত? এই জায়গাটা হচ্ছে ধূপখোলা মাঠ। ধূপখোলা মাঠের একটা সাইড, এখানে বাচ্চারা খেলতে পারে, খুব সুন্দর খুব সুন্দর খেলাধুলা করে এখানে বাচ্চারা। এই যে আমাদের সাথে কিছু মহিলা বাচ্চারা আসছে, বাচ্চারা পিছনে একটা মেয়ে খালি দৌড়াদৌড়ি করতেছে। এই যে ওকে, কই তোমরা? আসো আসো। ইয়ে
ইয়ে গোজো নামটা জানি কি আমার কি লাগে নাম কি?
কোথায়? বাচ্চারা অনেক দুষ্টুমি করে এখানে। তো গেন্ডারিয়া আশেপাশে পাশে যারা আছেন অবশ্যই আসবেন এখানে খেলাধুলা করার জন্য, বাচ্চাদের একদম ফ্রি কিন্তু এখানে। ও কেমন খেললা তোমরা? এই এখানে আসো। আলিজা, ও কেমন খেলতেছো এখানে? কেমন লাগতেছে?
অনেক ভালো,
অনেক ভালো লাগতেছে। প্রতিদিন আসো এখানে? কেমন লাগতেছে এখানে?
মজা,
প্রতিদিন আসলে কেমন হবে?
ভালো।
অনেক ভালো হবে।
কি যে বলবো, অনেক মজা।
ছোট বড় মোটামুটি সব কিছুই দেখা যাচ্ছে এখানে উঠতেছে, বুড়া বেটি বাড্ডি সব সব উঠতেছে। যাও একটু ওই পাশে যাই আমরা দেখি। এই যে আমাদের বাচ্চাগুলা খুব দুষ্টামি করতেছে একদম। যাও তুমি যাও, হাত দেখাও আলির, হাত দেখাও, আসো। ও যাও যাও যাও।
এটা আটকে ময়লা লাগেছে।
বাচ্চারা খুব দুষ্টামি করে এখানে। তো আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন এই বাচ্চারা অনেক খেলাধুলা করে এখানে। ভালো একটা কাজ করেছে এখানে। এই পার্কটা কি করছে? এই পার্কটা
এই পার্টটা যাই না, ওই পার্টটা না, এগুলো সামনে
সাইদ খোকন বলো তাহলে আসো। এখানে এরকম পিছল খাওয়ার জন্য বাচ্চাদের আছে, এমন নয় যে বাচ্চারা এখানে অনেক কিছু কুড়াচ্ছে। দেখেন এই যে বাচ্চারা কত সুন্দর কুড়াচ্ছে, খেলছে, যে যার মতো আর কি করছে। কেউ সাইকেল নিয়ে যাচ্ছে। আবার এটা কিছুক্ষণ পরে খুলে দেওয়া হবে, এটা আপাতত বন্ধ আছে। এই যে তালা মারা, এই দেখেন তালা মারা, কিছুক্ষণ পরে এটা খুলে দেওয়া হবে। খুলে দিলে এটা ঘুরবে কিন্তু, সুন্দর বাচ্চারা ঘুরে আর কি, এর ভিতরে খেলা যায় আর কি। তখন দুষ্টামি করুন, আসো। তারপর চাইলে আপনার এখানে যে সাইকেল, এখানে সাইকেলও যদি কেউ এই করে যে সাইকেল চালাতে পারে এখানে, এই যে খুব সুন্দর। আর পাশে চতুর্পাশে এখানে কিন্তু খাবারের দোকানের অভাব নাই, বাইরে অনেক খাবারের দোকান, চতুর্পাশে streetfood অভাব নাই। আর ওই যে দেখেন দোলনা, এখানে কিন্তু আরো অনেক কিছু আছে, এই যে দেখতে পারেন, এই যে খুব সুন্দর ঢেকি বাচ্চাদের, এখানে একটু সিরিয়াল দিতে হয় কারণ অনেক মানুষ আছে। এই যে সুন্দর ঢেকি আছে এখানে। তারপর ওই যে ওইখানে দেখেন, ওইখানে কিন্তু দোলনার ব্যবস্থা আছে। এই যে মানে পুরোপুরি একটা এন্টারটেইন পার্ক, একদম ফ্রিতে। আচ্ছা একটু বসবো, ওকে। এই যে নুসু, এই যে নুসু এখানে, ইয়ে
শিখতে হবে না, শিখতে হবে। হ্যাঁ, শিখতে হবে ভাইয়া, শিখতে হবে।
ও
বুঝেছো না?
ইয়ে,
আগে শিখতে হবে তারপর।
এই যে আলিজা, এই যে আলিজা, ধরে রাখো, ধরে রাখো, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ। এই নসু, এই যে আলিজা, গুড। এই যে এরকম বাচ্চারা খেলতে পারবে এখানে, একটু খেয়াল রাখবেন আর কি বাচ্চাদের প্রতি, অবশ্যই একটু খেয়াল রাখবেন, বাস আর কিছু না। এমনি খুব মজা করতে পারবে বাচ্চারা। আর এই পাশে তো দোলনা আপনাদের দেখালে আমি একটু আগে। আর চাইলে এখানে সাইকেলও চালাতে পারে বাচ্চারা। সিরিয়ালে খারাপ, হ্যাঁ দুই বাচ্চারা দুইটা পিছনে বসা দেন না, বড় বড় বাচ্চা আছে এই যে এখানেও। এই সর, একদম টাকা টাকা, উঠো উঠো, এই যে,
উঠো না,
এই এখানে,
আমি নামতে চাই। আমি উঠতে চাই, আমি উঠবো। এই আপনি এখানে আসো। আমি উঠবো মামি।
এই উঠাও উঠাও উঠাও।
নামাও, এটা নামাও, এটা একটু নিচু করে রাখো, আমি নামবো।
এদিকে ধরতে হইব, ধরতে হইব, নাহলে উঠে যাবো, ধরতে হইব, নাহলে উঠে যাবো। এই ধরতে হইব, নাহলে উঠে যাবো অনেক। হ্যাঁ আস্তে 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 আস্তে, না মনে মনে হয় যাও, ওরা ওরা করুক। নাম একটু। হাই হাই, ওই কি অনেক বার নাকি ওই? ও মাই গড, আস্তে পড়ে যাবি, ধরে রাখ।
আমি ওরে উঠাই
রেডি বাচ্চা লোক, বাচ্চা লোক রেডি। দুই বাচ্চা লোককে এক বাচ্চা, এই যে পড়ে যাবে, ধরে রাখ। দুই বাচ্চা লোককে এক একলাই টাইটেল করবে শুধুমাত্র আমাদের লীলা। লীলা লীলা খেলো তুমি। আসবি বসো। অনেকবার পারবা না, পাও কিন্তু ফাঁকা রাখতে বসি দুজনে, পাও ফাঁকা রাখ,
ব্যথা পাইতে লাগছি।
পাও ফাঁকা রাখ।
আমি তুমি আমি তো আমি না না ওয়ান টু
আরে উঠে রাখছে এই বাচ্চা দুটা দেখেন, এই মেয়েটাকে আটকে রাখছে, এই মেয়েটাকে আটকে রাখছে এই বাচ্চা দুটা। ও মাই গড, আস্তে দিয়ে লোক না আগে, নাও না, যে যে নাও না, সমস্যা নাই।
আমি তুমি না বলে দিব তো, তাড়াতাড়ি খাওয়া শুরু
আর এত তাড়াতাড়ি করবো না।
বড় ভাই এটাই কি দশ টাকা যেটা দিয়েছেন?
ওই যে বড়টা দশ টাকা, ওই যে এটা দশ টাকা, এটা হলো ফ্রি।
এটি ফ্রি? ও আচ্ছা আচ্ছা, এদিকে এলো ব্যাপারটা হলো এই জায়গায় এরকম। আচ্ছা ঠিক আছে, মারো মারো, তুমি মারো, এবার তুমি মারো,
যদি উল্টা করে
দেখি কি হয়। ও মাই গড, কিচ্ছু হয়নি, তোমার একটাই হয়েছে। এখানে আসলে এরকম আইসক্রিমের দোকানও পাবেন,
আপনি একটা খাইয়ে দেন না, কারে কারে দিবেন দেন না।
এরকম খেললে না না না, একজনে দাও একটা,
দুই হয়েছে।
আরেকটা দুই হয়েছে।
হ্যাঁ এই যে
আচ্ছা রাখ,
তিন মারি গেছে।
তিনটা মারা হয়েছে, রাখ মূল।
এলো
হ্যাঁ আর ফ্রি দুইটা দিয়ে দাও, নাও না, একজন খাইতে থাকে নাকি? হ্যাঁ এই আইসক্রিম দশ টাকা করে, এটা ঘোরার পর এই অবস্থা।
খাইয়া দেখেন না আগে।
এই
হ্যালো, আপনি একটু খাইয়া দেখেন আপনি।
এই যে ওই ধূপখোলার যে পার্কটা, এই পার্কের পাশে অসংখ্য দোকান আমি বলছিলাম, তো এখনো দেখেন এই যে অনেক দোকান, অনেক দোকান, লাইটিং দিয়ে ভরা একদম ভরপুর, মানুষও কিন্তু প্রচুর, কোনো চিন্তা নেই, একদম নিরাপত্তা। আবার এর মেলা বসে কিন্তু এখানে মোটামুটি, এই যে দেখা যায় অনেক, এই যে অনেক জিনিসপত্র নিয়ে বসে মানুষ, আর অনেক streetfood, এই যে অনেক streetfood, অনেক streetfood, আশেপাশে অনেক streetfood, পুরো চারপাশ মিলিয়ে streetfood. তো ভালো লাগলে আসবেন আর কমেন্টে জানাবেন। আর পাশে কিন্তু মসজিদও আছে, আপনারা চাইলে নামাজও পড়ে নিতে পারবেন এখান থেকে।
কিছু লাগবে জানো আমার কি হয়েছে?
কি হচ্ছে?
ভিতর দিয়ে আইসক্রিম,
ভিতর দিয়ে আইসক্রিম, ভিতরে ভিতর দিয়ে, ও মাই গড। আইসক্রিমটা মজা লাগে নাই, তাই এই জন্য মাটিতে পুঁতে দিছে যাতে এদিকে একটা গাছ হয় আইসক্রিমের। এই যে আমাদের এই যে এই এই পিচ্ছি,
আমি জানি সত্যি কথা, মিথ্যা কথা।
আচ্ছা তাই যে দিছে, এই যে এই যে আসল লোক। আইসক্রিম কেমন ছিল? একদম বাকওয়াস। যাই হোক, বুঝে শুনে খাবেন, সমস্যা নেই।
আইসক্রিমটা অনেক বাজে ছিল।
আসলে এখানে ফুচকা খাইতে পারেন, এই যে বিশ টাকা প্লেট, দশ পিস থাকে, খুব সুন্দর ছোট ফুচকা, ছোটকালের কথা মনে করিয়ে দেয়। আগে আমরা স্কুলের সামনে এগুলা খাইতাম, দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা। এখন তো দাম অনেক বাড়তি।
এক টাকার ওটা এক টাকা চার পাঁচটা বেচতাম আমরা।
এক টাকা, হ্যাঁ এক টাকা চারটা আসলে ওই সময়।
দেখেন মজা হয়নি, দেখেন
ঠিক আছে, দেখো তো আগে ট্রাই করো, ট্রাই করো একটা, তুমি করো না, এক একটা করে ট্রাই করো, একটা করে ট্রাই করো, দেখো আগে। তারপর বলে একটা আমার মুখে দিয়ে দাও, তাহলে আমি বুঝতে পারবো, সমস্যা নাই। টক একটু বেশি দাও।
তুমি তুমি হাতে আয় হায়,
ও মাই গড,
মজা হবে, মজা হবে।
টকটা কেমন চলে? তার ভালো লাগছে না খাই?
এটা আবার ভাঙা।
হুম চলে। তাইলে মুড়িও খাইতে পারেন, এই যে এখানে মুড়িও আছে, বিশ টাকা প্লেট নিবে, এটাও বিশ টাকা প্লেটই। তো মোটামুটি খাবার ভালোই, খারাপ না।
জুনিয়র কি ফুচকা খাইবো?
হ্যাঁ, রাত হলে এখানে কিন্তু তারা স্কেটিং করে। এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন স্কেটিংটা কি। এই যে এই যে বাচ্চাদের খেলা হয় এখানে, খুব সুন্দর। মানে ধূপখোলা মাঠ ভাঙার পর কিন্তু একটা ভালো কাজ করছে তারা, অনেক ধরনের অনেক কিছু এখানে তারা স্কেটিং করে রাত্রে। আবার চাইলে বাস্কেট বলও খেলতে পারবে কিন্তু এখানে এই যে বাস্কেট বারও আছে। তো এই তো কত সুন্দর বাচ্চারা স্কেটিং করতেছে।
কি করতেছে?
হ্যাঁ, কে কারে মারতেছে আমি বুঝতেছি না তো,
কান্না করে দিব তো।
এরকম কিন্তু মারামারি হয়, ঠিক আছে এখানে।
কে বড় ভাই? ওই বড় ভাই আহে কও কি?
আরে মারতেছে।
ও আল্লাহ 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 আল্লাহ। ওই বল ওর বড় ভাই দেখলে তো বোঝা যায় না। তো আয়ান তো বেশি সুন্দর, খারাপ না। কিউটি পাই একটা খেলা শুরু হবে ওদের। স্কেটিং খেলা অনেক ভালো লাগে। আমি করু তুই শিখো।
Have a seat in the foyer. Take a number. I was lightning before the thunder. Kids were laughing in my classes while I was scheming for the masses. Who do you think you are?